আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা কাটিং দেওয়ার পরে অনেক ব্যস্ততার মাঝে একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি, যে কাটিং দেওয়ার ঠিক পঁচিশ থেকে এক মাসের মধ্যেই এরকম দেখেন বাঞ্চগুলো বের হয়ে গেছে, আর প্রায় বাঞ্চেই মুকুল। এই যে দেখছেন মুকুল, এটা হচ্ছে মুকুল, এই যে মুকুল, মুকুল বের হচ্ছে এইভাবে। প্রতিটি বাঞ্চেই কিন্তু মুকুল, কোনোটাই মনে হচ্ছে বাদ যায়নি। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় প্রায়টাতেই বের হয়েছে। তো আসলে কিভাবে কি যত্ন করার কারণে এরকম ভাবে পঁচিশ থেকে এক মাসের মধ্যে বাঞ্চগুলো বের হচ্ছে, তো সেই করণীয় আপনাদের আজকে আমি দেখাবো। তো দেখেন এই গাছগুলো আমি হাইড্রোজেন সাইনামাইট মাখিয়েছিলাম, মাখানোর পরে কি সুন্দর মোটা তাজা বাঞ্চ বের হয়েছে এবং প্রত্যেকটি বাঞ্চেই প্রায় ফুল আছে। এই যে দেখুন এখানেই দুইটা তিনটা ফুল, এই যে এটাতেও ফুল, প্রায় বাঞ্চেই ফুল হয়ে বের হচ্ছে। তো এরকম হাইড্রোজেন সাইনামাইট যারা দেননি তাদের কিন্তু এরকম বাঞ্চ বের হবে না। তো যারা এখনো দেননি তারা দ্রুত দিয়ে দিবেন। তো দেখেন হাইড্রোজেন সাইনামাইট দেওয়ার ঠিক পঁচিশ দিন পরে এই গাছটারও গ্রোথ কি সুন্দর দেখতে, প্রায় মনে হচ্ছে একটা ডোগাও ফাটতে বাদ নাই। দেখেন এই যে এটা কত বড় হয়ে গেছে, এরপরে কি সুন্দর একটি মুকুল চলে এসেছে, কি সুন্দর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনারা যদি এইভাবে পরিচর্যা ঠিকভাবে নিতে পারেন তো আমি আশা করি এইভাবে আপনাদের গাছগুলো মনে হয় বাড়বে। তো আপনারা আহ, আমাদের সঙ্গেই আর এক থেকে দেড় মাস থাকুন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্ত গাছে আঙ্গুর দেখাবো ইনশাল্লাহ, এবং মিষ্টি খেয়ে দেখাবো ইনশাল্লাহ। এই গাছটির বয়স হচ্ছে এক বছর। দেখেন হাইড্রোজেন সাইনামাইট দেওয়ার পরে প্রায় বাটগুলোই ফেটে বের হচ্ছে, বের হয়ে এদিকে আবার এই বাটে আবার তিনটা মুকুলও বের হয়েছে। তো এরকম ভাবে আপনারা যত্ন নিতে থাকুন। আশা করা যাচ্ছে যে এই সমস্ত গাছে আর এক থেকে দেড় মাস পরে আঙ্গুর ঝুলবে, থোকা থোকা ঝুলবে। তো ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন, এই সমস্ত আঙ্গুরের থোকা আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। তো আজকে এ পর্যন্তই, আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ যে কি কি খাবার আপনারা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।